হ্যালো সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল লাভ ফর নলেজের পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা সাজেশান নিয়ে, যে বাংলা সাজেশানটি তোমাদের প্রথম ইউনিট টেস্টের জন্য। তো চলো বন্ধুরা, অবশ্যই শুরু করছি আজকের আলোচনা। যদিও বাংলা সাবজেক্টের ক্ষেত্রে সাজেশান কথাটা যদি বলি তাহলে অনেকখানি ভুলই বলা হবে, তা সত্ত্বেও আমরা কিন্তু বেশ কিছু প্রশ্ন সিলেক্ট করেছি যেগুলো প্রথম ইউনিট টেস্টের জন্য খুব ইম্পর্টেন্ট। এবং তোমরা যারা শিক্ষার্থী বন্ধুরা রয়েছো তোমাদেরকে অবশ্যই বলবো, তোমাদের যে গল্প বা কবিতাগুলো রয়েছে তোমরা সেগুলো খুঁটিয়ে পড়ো, কারণ তুমি যদি বাংলার গল্প বা কবিতাগুলো খুঁটিয়ে পড়ো সেক্ষেত্রে কিন্তু তুমি যেই যে ধরনের প্রশ্নই আসুক না কেন নিজের মতো করে উত্তর দিতে পারবে। তো চলো, তবুও আমরা কিছু প্রশ্ন সাজেশান হিসেবে কিন্তু সিলেক্ট করেছি, যে প্রশ্নগুলো তোমাদের সঙ্গে ডিসকাস করে দিচ্ছি। তো প্রথম যে প্রশ্নটি ইম্পর্টেন্ট, অসৎ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে কেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অসৎ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে কেন? পরের প্রশ্ন, নদীর ধারের কোন দৃশ্য কবিতায় ফুটে উঠেছে? তাহলে নদীর ধারের কোন দৃশ্যটি কবিতার কবিতায় ফুটে উঠেছে সেটার বর্ণনা দিতে হবে। আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে ওইখানে এইখানে, তাহলে আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে, কবির এমন ভাবনার কারণ কি? লাইন তুলে প্রশ্ন হয়েছে। অবশ্যই তোমরা কবিতা ভালো করে পড়ো, তাহলে অবশ্যই এই প্রশ্নটির উত্তর কিন্তু তোমরা দিতে পারবে। এবং সেই সঙ্গে তোমাদের যিনি শিক্ষক বা শিক্ষিকা রয়েছেন ওনার সঙ্গে কিন্তু যে জায়গাগুলো তোমাদের অসুবিধে হবে সেগুলো কিন্তু ওনাকে জিজ্ঞাসা করতে পারো, তাহলে কিন্তু তোমার কোনো জায়গায় যদি অসুবিধা থাকে সেগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। পরবর্তী যে প্রশ্নটি ইম্পর্টেন্ট, ভর দুপুরে কবিতায় গ্রাম বাংলার এক অলস দুপুরের ছবি খুঁজে পাওয়া যায়, কবিতায় ফুটে ওঠা সেই ছবিটি কেমন তা লেখো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন, আকন্দবাড়ির স্কুলের ছাত্রছাত্রীরা কোন কোন জায়গা থেকে পড়তে আসে? তো কোন কোন জায়গা থেকে পড়তে আসে সেটা তোমাকে লিখতে হবে। শঙ্কর কিসের স্বপ্ন দেখে? তাহলে শঙ্কর কিসের স্বপ্ন দেখে অবশ্যই রেডি করবে প্রশ্নটি। বিভীষণ দাস এমু পাখির কথা বলেছিলেন, গল্পের বিভীষণ দাসের পরিচয় দাও। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এমু পাখি ছাড়া আর কোন পাখির প্রসঙ্গ এসেছে? তো সেই পাখি কোন কোন পাখির প্রসঙ্গ এসেছে সেটাও লিখতে হবে। এমু পাখির যে বর্ণনা শঙ্কর দিয়েছিল তার সঙ্গে পাখিটির মিল বা অমিল কি লেখো। ওকে, এটা কি পঞ্চানন অপেরা পেয়েছো? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মোস্ট মোস্ট ভিভিআই প্রশ্ন। অপেরা বলতে কি বোঝো? এখানে অপেরার প্রসঙ্গ এলো কেন? তাহলে এটা কি পঞ্চানন অপেরা পেয়েছো? অপেরা বলতে কি বোঝো? এখানে অপেরার প্রসঙ্গ এলো কেন? স্বপ্নে যে সে অনেক কিছু জানতে পেরেছে, স্বপ্নে সে অনেক কিছু জানতে পেরেছে, কার স্বপ্নের কথা বলা হয়েছে? স্বপ্ন দেখে সে কি জেনেছে?
পাখি দেখার জন্য যখন মাঠে বা বাগানে ঘুরবে তখন কিভাবে চলতে হবে? তাহলে পাখি দেখার যখন জন্য যখন মাঠে বা বাগানে ঘুরবে তখন কিভাবে চলতে হবে, অবশ্যই প্রশ্নটি তোমরা রেডি করে নেবে বন্ধুরা। পাইন গাছ সাধারণত কোন অঞ্চলে দেখতে পাওয়া যায়? তাহলে লিখতে হবে পাইন গাছ সাধারণত কোন অঞ্চলে দেখতে পাওয়া যায়, এই প্রশ্নটিও কিন্তু ইম্পর্টেন্ট। পাম গাছের বুক বেদনায় ভরা কেন? এটিও আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। বরফের দেশের পাইন গাছ মরুভূমির পাম গাছের স্বপ্ন দেখে কেন? এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। মন ভালো করা রোদ্দুরকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? তাহলে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু এই প্রশ্নটিও রেডি করবে। গাছের ডালে বসা মাছরাঙা পাখিটি কিভাবে কবি কল্পনাকে প্রভাবিত করেছে তা বুঝিয়ে দাও। পরের প্রশ্ন, ভাষার প্রয়োজন হয় কেন? তাহলে ভাষার কেন প্রয়োজন হয়, বিভিন্ন কারণগুলো রয়েছে, সেগুলো কিন্তু তোমাকে লিখতে হবে। তারা স্বভাবতই নীরব, কাদের কথা বলা হয়েছে? তাদের এই স্বভাবগত নীরবতার কারণ কি? এরা তো মানুষেরই জাত ভাই, কাদের মানুষের জাত ভাই বলা হয়েছে? তা সত্ত্বেও মানুষের সঙ্গে তাদের কোন পার্থক্যের কথা পাঠ্যাংশে বলা হয়েছে তা লেখো। কবির সঙ্গে ঘাসফড়িংয়ের আত্মীয়তা কিভাবে গড়ে উঠল? তাহলে এই প্রশ্নটিও খুব ইম্পর্টেন্ট। ঘাসফড়িংয়ের কাছ থেকে চলে আসার সময় কবির মন খারাপ হলো কেন বুঝিয়ে দাও। তাহলে ঘাসফড়িংয়ের কাছ থেকে চলে আসার সময় কবির মন খারাপ হলো কেন সেটি তোমাকে বুঝিয়ে লিখতে হবে। আমার ঘরের দরজা এখন সবুজে সবুজ, কবির এরূপ সবুজের সমারোহ দেখার কারণ কি সেটি তোমাকে ব্যাখ্যা করতে হবে। কুমোরে পোকার চেহারাটি কেমন? কুমোরে পোকা কি দিয়ে তার বাসা বানায় বা বাসা তৈরি করে? মাকড়সা দেখলেই কুমোরে পোকা কি করে? কুমোরে পোকার বাসা বাড়িটি দেখতে কেমন? কুমোরে পোকা বাসা বানানোর প্রস্তুতি কিভাবে নেয়? কুমোরে পোকার বাসা বানানোর প্রক্রিয়াটি নিজের ভাষায় লেখো। এইসব অসুবিধার জন্য বাসা নির্মাণে যথেষ্ট বিলম্ব ঘটে। কোন অসুবিধাগুলির কথা এ প্রসঙ্গে বলা হয়েছে? ওকে, তাহলে এই প্রশ্নটাকে আমরা আলাদাভাবেও দুটো প্রশ্ন করে দিতে পারি। একটা হচ্ছে কুমোরে পোকার বাসা বানানোর প্রক্রিয়াটি নিজের ভাষায় লেখো, বা এইসব অসুবিধার জন্য বাসা নির্মাণে যথেষ্ট বিলম্ব হয়, কোন কোন অসুবিধাগুলির কথা এ প্রসঙ্গে বলা হয়েছে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটাই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা সাজেশান নিয়ে। তো অবশ্যই তোমরা এই প্রশ্নগুলো কিন্তু খুব ভালো করে অনুশীলন করো এবং সেই সঙ্গে বাংলায় কিন্তু সাজেশান কথাটা আগেই বলেছি ততটা কিন্তু প্রযোজ্য নয়, তোমাদেরকে কিন্তু টেক্সট বই খুঁটিয়ে পড়তে হবে। অর্থাৎ তোমাদের যে গদ্যগুলো রয়েছে বা পদ্যগুলো রয়েছে সে বা গ্রামার পার্টে যেগুলো রয়েছে সবই কিন্তু তোমাদেরকে খুঁটিয়ে পড়তে হবে, যাতে করে তুমি যাই প্রশ্ন পড়ুক না কেন তোমার যদি টেক্সট বই, তোমার যদি গল্প বা কবিতাগুলো খুব ভালো করে পড়া থাকে তাহলে কিন্তু তুমি নিজে উত্তর লিখে আসতে পারবে। তো সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই এই প্রশ্নগুলো প্রস্তুতি নাও, অনুশীলন করো, সেই সঙ্গে টেক্সট বইও খুব ভালো করে গল্প এবং কবিতাগুলো অনুশীলন করো, তাহলে দেখবে পরীক্ষা কিন্তু তোমাদের খুব ভালো হবে। তো সবার জন্য শুভকামনা রইল। প্রত্যেককে ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।